আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফেসবুক রিকমেন্ডেশনে নতুন একটা সমস্যা আমরা ফেস করতেছি, your recommendation are suspended. So everyone, আমরা আমাদের ফেসবুক পেজের এই যে রিকমেন্ডেশনটি রয়েছে, এটা আমরা যে রিকমেন্ডেশন সেটা নেই। এখন বর্তমানে আমাদের এই যে সমস্যা রয়েছে your recommendation are suspended. So এই যে problem টি রয়েছে, এই problem টি কেন আমাদের পেজেতে আসে আর আমাদের কোন কোন ভুলের কারণে আসে আর এটা কিভাবে সমস্যাটির সমাধান করতে পারি, সকল বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আপনি যদি এই সমস্যাটি ফেস করে থাকেন তাহলে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। আপনি শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ মধ্যে দেখতে থাকুন। আমি আজকে আপনাকে এমন কিছু তথ্য দেবো যে তথ্যগুলো আপনি শুনলে আপনার এই যে পেজটি রয়েছে এই পেজের রিকমেন্ডেশন এটা ঠিক করে নিতে পারবেন এবং এই যে সাসপেন্ড করে দিছে এই problem টি ঠিক হবে এবং কি এই যে সমস্যাটা রয়েছে এটা আর কখনো আপনার সাথে ঘটবে না। সো এভরিওয়ান, তো ভিডিওটি স্টার্ট করা যায়। অল রাইট গাইস, প্রথমে আমরা এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশন যেটা রয়েছে সেটা ওপেন করে দিয়েছি। এরপরে আমরা এখান থেকে থ্রি ডটে একটা ক্লিক দেবো। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেবো। আচ্ছা, প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর নিচের দিকে আমরা স্ক্রল ডাউন করব। এরপরে এখান থেকে প্রোফাইল রিকমেন্ডেশন বা পেজ রিকমেন্ডেশন দেখতে পারবো, সেখানে একটা ক্লিক দিয়ে নেবো। আচ্ছা, ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারবো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের প্রোফাইলে যে রিকমেন্ডেবল রয়েছে আর এখান থেকে প্রোফাইল রিকমেন্ডেশন যেটা রয়েছে বা এখান থেকে পেজ রিকমেন্ডেশন যাই থাকুক না কেন আপনার পেজ এবং প্রোফাইলের ক্ষেত্রে সেমই কিন্তু। আর এখান থেকে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেবল যেটা রয়েছে আমার, এখান থেকে কিন্তু আপনাদের এই যে সমস্যাটা রয়েছে সেটা আপনারা ফেস করতেছেন। যাদের এই সমস্যাটা আসেনি তারাও ভিডিওটি দেখুন। অ্যান্ড আপনি যদি এই সমস্যায় পড়েন বা এই যে ভুলগুলো করলে আপনি সমস্যায় পড়তে পারেন, এগুলো আপনার আগে থেকে জেনে রাখা উচিত। সি এভরিওয়ান, এখানে যে রিকমেন্ডেবল যেটা রয়েছে সেটা কিন্তু আপনি এখন বর্তমানে এই যে সমস্যাটি রয়েছে এই সমস্যাটি কিন্তু ফেস করতেছেন, your recommendation are suspended. So everyone, এই যে অপশনটি বা এই সাসপেন্ড কেন করে দেয় আপনার রিকমেন্ডেবল, এই সাসপেন্ড করে দেওয়ার কারণগুলো জানতে হবে এবং কিভাবে সলভ করতে পারেন সমস্যাটি সেটা পরবর্তীতে জানতে হবে। সো এভরিওয়ান, আগে থেকে আপনি জেনে রাখা ভালো যে কেন আপনার এই সমস্যাটি ঘটে আপনার সাথে। সো এটা ঘটার কিন্তু বেশ কিছু রিজন রয়েছে। আমরা যদি খেয়াল করি এখান থেকে এই সাসপেন্ড আগে দিয়েছিল আমাদেরকে পেজ not recommendable বা প্রোফাইল not recommendable এরকম কিছু দিয়েছিল। এখন বর্তমানে কিন্তু আমাদেরকে এই যে সাসপেন্ড করে দিতেছে আমাদের রিকমেন্ডেশনটি বা রিকমেন্ডেবলটি। এখন আমরা কি করব, এটা আমার সমস্যাটি কেন আসছে সেটা জানতে হলে অবশ্যই আপনাকে ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, এখান থেকে কিছু আপনাকে সমস্যা কেন দিয়ে এটা সেটার কিছু আপনাকে রিজনগুলো বলে দেওয়া রয়েছে যে যে ভুলগুলো করলে আপনাকে এই সমস্যাটি দিয়ে দিবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে কিছু রয়েছে, দেখেন কয়টি কারণ রয়েছে, 5টি কারণ রয়েছে। এই 5টি কারণের ভিতরে যদি আপনার সাথে পেজে ঘটে থাকে সেক্ষেত্রে কিন্তু এই যে সাসপেন্ড করে দিবে আপনার রিকমেন্ড। প্রথমে আপনার যে ফেসবুক আইডিটি রয়েছে সেই আইডি আন্ডারে যতগুলো পেজ থাকবে ওই পেজেতে, ঠিক আছে, ওই পেজেগুলোতেই আপনাকে এই সমস্যাটি ঘটবে।
ডাবলটি।
কারণ আপনার আইডিতে যদি আপনার যে মেন অ্যাডমিন আইডিটি রয়েছে সেটাতে বা আপনার ওই যে পেজগুলো যে আইডিতে বা মডারেটর যদি থাকে সেই মডারেটর বা অ্যাডমিন আইডিতে যদি আপনি কোনো প্রকার ফেসবুকের কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করেন এবং ফেসবুকের কোনো নীতি ভঙ্গ করেন এবং ফেসবুকের আজে বাজে কমেন্ট করেন বা পোস্ট করেন যেগুলো কিনা ফেসবুকের নিয়ম নীতির ভিতর পড়ে না, সেগুলো করলে কিন্তু আপনার এই যে রিকমেন্ডেবলটা রয়েছে ওই আইডি আন্ডার যত পেজ থাকবে সেই সকল পেজে কিন্তু ইফেক্টিভ পড়বে। এর পাশাপাশি আপনি যে অ্যাড রান যদি করে থাকেন, আপনি ধরেন ফেসবুকের আপনি অ্যাড অ্যাকাউন্ট রয়েছে যেগুলো দেখে আপনি হচ্ছে ফেসবুক পোস্ট বুস্ট করেন এবং ফেসবুকের পোস্ট বুস্ট করেন আর যাই করুন না কেন ফলোয়ার বাড়ান, এই যে অ্যাড রানের মাধ্যমে যে আপনি ফলোয়ারটি বাড়াচ্ছেন, ওই যে অ্যাড রয়েছে অ্যাড রান করার জন্য যে অ্যাড অ্যাকাউন্ট রয়েছে আপনার ফেসবুক আইডিতে, আমরা সকলে যারা অ্যাড রান করে থাকি তারা অবশ্যই জানি যে আমাদের যে ফেসবুকের অ্যাড রান করার জন্য অ্যাড অ্যাকাউন্ট প্রয়োজন হয়। আর অ্যাড অ্যাকাউন্ট খুলতে গেলে কিন্তু আমাদেরকে অবশ্যই ফেসবুক অ্যাকাউন্টের আন্ডারে খুলতে হয়, মানে ফেসবুক অ্যাকাউন্ট একটা তো অ্যাড অ্যাকাউন্ট একটাই, ফেসবুক আইডি মেইন আইডিতেই কিন্তু অ্যাড অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হয়। সো এভরিওয়ান, আমাদের যদি ওই অ্যাড অ্যাকাউন্টে রেস্ট্রিক্টেড হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, এর ফলে কিন্তু ইফেক্টিভ পড়বে এই পেজগুলোর ওপরে, তখন আমাদের এই পেজের যে রিকমেন্ডেবলটা রয়েছে সেটা সাসপেন্ড হয়ে যাবে। অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। আর এভরিওয়ান, এর পাশাপাশি আরও রয়েছে আপনার যে পেজটি রয়েছে সেই পেজের অ্যাডভার্টাইজিং পলিসি ভায়োলেশন, এগুলো আপনাকে মানতে হবে। যদি তার মানে কি, আপনি ধরেন আপনি আপনার ফেসবুকের যে ভিডিওগুলো রয়েছে পেজের, ওই ভিডিও বা ওই ভিডিওগুলো আপনি নিজে নিজে ওয়াচ করতেছেন বা দেখতেছেন, আপনি নিজে শেয়ার করতেছেন, এর ফলে কিন্তু সমস্যাটি দেখা দেবে। আর যদি আপনি যে পেজে যে ভিডিওটি আপলোড করেছেন পেজ বা প্রোফাইলে, ওই ভিডিওটিতে এক টাইটেল দেন নাই, এক থাম্বনেল দিচ্ছেন একটা, ভিডিওর ভিতরে আরেকটা, আর এবং বলে দিচ্ছেন আরেকটা, এইগুলো যদি মিসলিডিং ম্যাটারটা ঘটে সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাটি দেখা দেবে। আরেকটি রয়েছে content is click bait spamming. আর হচ্ছে এগুলো হচ্ছে ধরেন আপনি যে রিল ভিডিওটা আপলোড করেছেন আপনার আইডিতে, আপনি যে আইডিটা আপলোড করেছেন আপনার ফেসবুক আইডিতে বলেন আর পেজেতে বলেন, সেক্ষেত্রে কী হয়েছে, আপনার যে মোবাইল ডাটা রয়েছে বা আপনার ওয়াইফাই রয়েছে ওই আন্ডারে যদি আপনি ভিডিওগুলো নিজে নিজে ওয়াচ করেন বা আপনার বন্ধু বান্ধব যদি ওয়াচ করে বা আদার্স কেউ যদি ওয়াচ করে, ধরেন আপনার ওয়াইফাইয়ের আন্ডারে যদি একটা ওয়াইফাই দিয়ে আপনারা দুই তিনজন যাই বলুন না কেন, একটা আইপি অ্যাড্রেস ধরেন একটা ওয়াইফাই বা একটা ফোনের হটস্পট চালু করছেন, এর ফলে কী হয়েছে সেগুলো অন্যজন নিছে, অন্যজন হটস্পট নিছে বা ওয়াইফাই আপনি অন্যজনকে কানেকশন করে দিচ্ছেন, আর ওই ওয়াইফাইতে আপনিও চালাচ্ছেন আপনার পেজটি, আর ওই পেজটি চালাচ্ছেন মানে আপনি ধরেন আইডি চালাচ্ছেন, পেজ না চালান, সেক্ষেত্রে আপনি কী হচ্ছে ওই যে আপনার সাতকারগুলো রয়েছে যেগুলো ওই আইডি বা ওই মোবাইল ডাটা নিয়েছে বা হটস্পট নিয়েছে বা আপনার ওই ওয়াইফাই কানেক্ট করেছে তাদের ডিভাইসে, এবং সেই ডিভাইস থেকে আপনার যদি ভিডিওগুলো দেখে বা রিয়েক্ট দেয়, আপনার ভিডিওগুলো শেয়ার দেয় এবং কি সে যদি ফেসবুকও চালায়, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি দেখবে বা আপনার সে যে ফেসবুক চালায় এবং আপনার ভিডিওগুলো ওয়াচ করে বা শেয়ার করে, এগুলো দিলেও কিন্তু আপনার এই সমস্যাটি ঘটবে বা এখান থেকে ক্লিক বেটগুলো আসবে। আর স্পামিং কিছু বলতে আগে বললাম, যেগুলোতে আপনি ধরেন একটা ভিডিও দিচ্ছেন আর একটা টাইটেল লিখছেন বা ভিডিওর ক্যাপশন লিখছেন আলাদা, ভিডিওর ভিতরে গিয়ে আপনার অডিয়েন্স দেখতেছে কিছুই নেই বা আলাদা লিখছেন আলাদা ভিডিওর ভিতরে, এগুলো কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। এগুলো যদি করেন বা এগুলো যদি ক্লিক বেট এগুলো যদি আপনি করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাটি দেখা দিবে। ফেসবুক বুঝে যাবে যে আপনি কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করেছেন এবং তাদের কমিউনিটি বা নিয়ম নীতি কিছু মানতেছেন না, এর ফলে কিন্তু আপনার রিকমেন্ডেবল সাসপেন্ড করে দেবে। এর ফলে কী হয়, রিকমেন্ড সাসপেন্ড করে দিলে আপনার ভিডিওগুলো পেজের ভিডিও কন পোস্ট কন আপনার ভাইরাল হবে না, কারণ আপনি যে সাসপেন্ড করে দিচ্ছেন পেজের গ্রোথই কমে যাবে, গ্রোথ। আর ভিডিওগুলো যেগুলো রয়েছে ফেসবুক কারো কাছে সাজেস্ট করবে না এবং কি আপনার ফেসবুকে ভিডিওগুলো ভাইরাল হবে না, এবং আপনার যে ফলোয়ার্সগুলো রয়েছে তাদের কাছেও কিন্তু ফেসবুক দিবে না, আপনার ফেসবুক সাজেস্ট করবে না তাদের কাছে। আর হচ্ছে আপনার ফলোয়ার বাদে যেগুলো রয়েছে পাবলিকের কাছে সাজেস্ট করা দূরের কথা, আপনার যে ফলোয়ারগুলো রয়েছে তাদের কাছে কিন্তু আপনার ভিডিওগুলো সাজেস্ট করবে না। এর ফলে কী হবে, আপনার যে ভিডিওগুলো রয়েছে সেগুলো রিচ কমে যাবে, রাউট ডাউন হয়ে যাবে। এরপর আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, এই সমস্যাগুলো আপনাকে মেনটেন করে চলতে হবে। আর এই সমস্যা যারা ফেস করতেছেন তারা কীভাবে সলভ করবেন, তারা অবশ্যই এখানে দেখে নেবেন। এই যে এখানে নিচে দেখতে পারবেন, আপনার যদি কোনো ভিডিওতে সমস্যা থাকে সেই ভিডিওগুলো এখান থেকে শো করবে, মানে কন্টেন্ট এখানে লেখা থাকবে, ঠিক আছে, ভায়োলেশন কন্টেন্ট আদার্স কিছু লেখা থাকবে। আপনি কী করবেন, সেখানে ক্লিক দিয়ে আপনি ভিডিওগুলো ডিলিট করে নেবেন। আপনি ডিলিট করার অপশন চলে আসবে, ওই ভিডিওগুলো ডিলিট করবেন। এরপর আর কিছু রয়েছে, আপনি চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে আসার পরে এখান থেকে কী করবেন, ব্যাগে যাব আমি। ব্যাগে যাওয়ার পরে এখান থেকে থ্রি ডটে একটা ক্লিক দেওয়ার পরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক দিবেন। এরপরে দেখতে পারবেন এখান থেকে এই যে সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে একটা ক্লিক দিয়ে নেবেন। আচ্ছা, সাপোর্ট ইনবক্সে আসার পরে আপনাকে এখানে দেখতে পারবেন এই যে your alerts, এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে এখানে দেখবেন আর দেখবেন যে আপনার যে ভিডিওগুলোতে সমস্যা রয়েছে সেই ভিডিও এক এক করে শো করবে, আর সেগুলো কাজ করবে আপনার ডিলিট করা। আপনি যতই ভিডিও ভাইরাল হোক বা যত ভাইরাল ভিডিও থাকুক না কেন আপনাকে ডিলিট করতে হবে, ডিলিট না করলে সমস্যার সমাধান হবে না। এরপরে দেখতে পারবেন অটোমেটিকলি এটা ঠিক হয়ে যাবে। যদি ঠিক নাও হয় সেক্ষেত্রে আরেকটা কাজ করতে পারেন, আপনার যে পেজটি রয়েছে, যে পেজের অ্যাডমিন আইডি রয়েছে সেটা চেঞ্জ করতে পারেন। মানে আপনি একটা নিউ ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন, বা আগে থেকে যদি নিউ একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকে যেটা আপনি বেশিরভাগ ইউজ করেন না বা নতুন ক্রিয়েট করেছেন, যেটাতে কোনো প্রকার পেজ নেই বা কোনো প্রকার ফটো বা পোস্ট করেন নাই আর কি, এইরকম যে আইডিতে কোনো প্রকার পোস্ট নেই, একদম ফ্রেশ আইডি, যেটাতে আপনি নিজেই বুঝতে পারবেন যেটাতে কোনো প্রকার আপনি পোস্ট করেন না বা আপনি একটা নিরাপদ আইডি বলতে পারেন, এটা কোনো প্রকার ইউজ করেন নাই, ওই আইডিতে কী করবেন, আপনি অ্যাডমিনটা দিয়ে দিয়ে আপনি যে আগের আইডিটা রয়েছে সেটা লিভ নিয়ে নেবেন। আর এইভাবে অ্যাডমিন দিয়ে দেওয়ার পরে আপনি ওই আইডিতে কিছুদিন লাইভ করবেন, লাইভ করার পরে অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। যদি তাও না ঠিক হয় সেক্ষেত্রে ফেসবুকের কাছে একটা রিপোর্ট করতে পারেন বা ইমেলের মাধ্যমে। তা করার জন্য আপনার জিমেলে আসবেন, জিমেলে আসার পরে আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনি নিচের দিকে দেখতে পারবেন এটাতে একটা ক্লিক দিয়ে নেবেন।
আচ্ছা, এটাতে ক্লিক দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, স্ক্রিনে একটা জিমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, ফেসবুকের ইমেল অ্যাড্রেস। এই ইমেলে কিন্তু আপনাকে ইমেলটি করতে হবে। এখানে টুতে দিয়ে দেবেন ওই ইমেলটি এবং হচ্ছে এখানে সাবজেক্টে লিখবেন। আর এখান থেকে যে আপনার রিকমেন্ডেবলটি যে সাসপেন্ড করে দিচ্ছে ওই বিষয়টি এখান থেকে সাবজেক্টে লিখে দিবেন এবং হচ্ছে এখান থেকে আপনার অল বিস্তারিত লিখে দিবেন। এখান থেকে লিখে দিবেন, প্রিয় ফেসবুক টিম, আমি ফেসবুকের নিয়ম নীতি সব কিছু মেনে ভিডিও আপলোড করি এবং কাজ করে থাকি দীর্ঘদিন হলে, কিন্তু হঠাৎ করে আমার ফেসবুক পেজেতে এই যে রিকমেন্ডেবলটি রয়েছে সেটা সাসপেন্ড করে দেওয়া হয়েছে। আমার ফেসবুকে কোনো প্রকার সমস্যা নেই, দয়া করে চেক করে আমার সমস্যাটির সমাধান করুন। এবং এখান থেকে নিচে লিখে দিবেন, এই সব কিছু লিখে দেওয়ার পরে ইংরেজিতে লিখে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি লিঙ্ক দিবেন, পেজ লিঙ্ক বা প্রোফাইল লিঙ্ক, এটা লিখে দিয়ে আপনি পেজ লিঙ্ক হয় সেক্ষেত্রে পেজ লিঙ্ক লিখে দিবেন। দেওয়ার পরে এখান থেকে লিঙ্কটি দিয়ে দিবেন, আপনার দিয়ে সেন্ড করে দেবেন। আর এখান থেকে আপনার ফুটেজটি ইউজ করতে পারেন। এখান থেকে এটাতে ক্লিক দেওয়ার পরে আপনি এই যে এখান থেকে বা তিনটার ভেতরে একটা থেকে আপনি ইউজ করতে পারেন। এটা প্রথমটাতে দিলেন, আপনি স্ক্রিনশট যেটা নিয়ে আসেন সেটা এখান থেকে দিয়ে দিবেন। কোন স্ক্রিনশট দিবেন, এই যে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এই যে স্ক্রিনশটটি রয়েছে এই স্ক্রিনশটটি আপনি দিয়ে দিবেন, দিয়ে সেন্ডে ক্লিক করবেন। এইভাবে আর কন্টিনিউ আপনাকে লাইভ করতে হবে, একটু লাইভ না করলে সমস্যার সমাধান হবে না। সো এভরিওয়ান, আশা করি বোঝাতে পেরেছি আপনাদেরকে এই সমস্যা কেন আসার, কীভাবে রিমুভ করতে পারেন। এই টিপস যদি আপনি ফলো করেন 100% আপনার ইস্যুটি রিমুভ হবে। সো আপনার রিকমেন্ডেবলটি আবার পুনরায় ফিরে পাবেন। আপনার রিকমেন্ডেবলটি আবার পুনরায় ফিরে পাবেন। সো এভরিওয়ান, ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেল নতুন দর্শক হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আবার দেখাবেন নেক্সট একটা ভিডিওতে।